আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই বিজয়ী ঘোষণার অনুষ্ঠানে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। তো আমরা লম্বা একটা সময়, এক সপ্তাহ ব্যাপী আমরা আমাদের এই বারাকা প্রজেক্টে অংশ নিয়েছিলাম। আমাদের এই অনুষ্ঠানটা বা যে যে ঘোষণাকে কেন্দ্র করে আজকে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা মূলত ছিল আমাদের তাজকিয়া প্রজেক্টের পুরস্কার ঘোষণা। তো আলহামদুলিল্লাহ, আমরা আমলের বরকত পাওয়ার জন্য এবং আমরা যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলাম, আমাদের আমলের কমতি ইত্যাদিকে কেন্দ্র করে আমরা একটা বারাকা প্রজেক্ট আমরা ঘোষণা করেছিলাম। সেখানে অনেক ভাই বোনেরা অংশ নিয়েছেন। তো সেই বারাকা প্রজেক্টেরই পুরস্কার ঘোষণা আমরা আজকে করব। তো বারাকা প্রজেক্টের পুরস্কার ঘোষণা করার আগে আমরা কিছু কথা বলি যে কেন এই বারাকা প্রজেক্ট আমরা করেছি, কেন আমাদের দৈনন্দিন আমলের বারাকাগুলো কমে যায়। এরকম হাদিসও আছে, কোরআনের মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে আমলের বরকতের জন্য, আমাদের নিজেদের আধ্যাত্মিক যে পরিশুদ্ধি, এই পরিশুদ্ধির জন্য আমাদেরকে বারংবার আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন। আমরা কোরআনের মধ্যে দেখেছি আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করো, জিকির করো। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, তোমরা তাহাজ্জুদের নামাজ আদায় করো, ঠিক আছে? ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, রাতের অর্ধাংশের মধ্যে আল্লাহ পাক নামাজ আদায় করতে বলেছেন। ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। এভাবে বলেছেন যে তোমরা দিনের দুই অংশের মধ্যে, শুরুর অংশ এবং শেষের অংশের মধ্যে তোমরা কি করো, নামাজ আদায় করো। আল্লাহ পাক আমাদেরকে ফরজ নামাজগুলো আদায় করার জন্য কোরআনের বিভিন্ন জায়গায় ইঙ্গিত দিয়েছেন। তো নামাজের ফলে কি হয়, আমাদের গুনাহ, আমাদের ফাহেশা, অশ্লীলতা থেকে আমরা দূরে থাকতে পারি। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। যে নামাজের মাধ্যমে নামাজ তোমাদেরকে ফাহেশা, অশ্লীলতা থেকে দূরে রাখে এবং আল্লাহ তাআলার জিকির সবচেয়ে বড়। এভাবে আমরা কোরআনের মধ্যে অসংখ্য আয়াত কারীম আমরা দেখতে পাই, যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে দৈনন্দিন আমলের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, আমাদেরকে বেশি বেশি আল্লাহমুখী হওয়ার জন্য কথা, আল্লাহমুখী হওয়ার ঘোষণা দিয়েছেন, আল্লাহমুখী হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন।
আমাদের বুদ্ধিবৃত্তি, আমাদের অন্যান্য জ্ঞান বিজ্ঞান, আমাদের রিজিকের সন্ধান সবই ঠিক আছে, কিন্তু আমরা কখনো কখনো এই দৈনন্দিন জীবনের নানান চাপে পড়ে এবং অনেক সময় আমাদের বুদ্ধিবৃত্তির অনেক হয়, কিন্তু আমরা আমলের যে রূহ, আমলের যে বারাকা, সেটা আমরা হারিয়ে ফেলি। তো এই কথাটা সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মধ্যেও হতো, তাদের মধ্যে এই ঘটনাগুলো ঘটতো। তারা রসুলকে এসে বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, নিজেদের ঈমানকে দুর্বল মনে হয়, কি করতে পারি? ঘরে গেলে নিজেকে মুনাফিক মনে হয়, কি করতে পারি? তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে উৎসাহিত করতেন। কি বলতেন? জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। তখন সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলতেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমরা আমাদের ঈমানটাকে কিভাবে নবায়ন করতে পারি? তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করো। এভাবে আরো হাদিসের মধ্যে এসেছে, ইন্নাল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ, নিঃসন্দেহে অন্তরের মধ্যেও কালিমা পড়ে, অন্তরের মধ্যে মরিচা পড়ে যায়, যেভাবে লোহার মধ্যে মরিচা পড়ে। তখন সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, কিলা ওমা জিলাউহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এই যে অন্তরের মধ্যে মরিচা পড়ে যায়, এই মরিচাটাকে কিভাবে দূর করতে পারি? এই মরিচা দূর করার উপায়টা কি? তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন, যে বেশি বেশি কি করো, আল্লাহ এই কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি মৃত্যুর কথাকে স্মরণ করো, এবং ওয়া তিলাওয়াতিল কোরআন, এবং বেশি বেশি কোরআন তিলাওয়াত করো। এই কোরআন তিলাওয়াতের মাধ্যমে এবং কিসের মাধ্যমে? জিকিরের মাধ্যমে তোমাদের অন্তরে মরিচাটা দূর হবে। তো এইভাবে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, যে আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সাদিকিনদের সাথে থাকো। আল্লাহকে ভয় করলে এবং সাদিকিনদের সাথে কি থাকলে কি হবে? অন্তরের রোগ দূর হয়। তো এইভাবে আমলের বারাকা বৃদ্ধির জন্য এবং আমাদের দৈনন্দিন জীবনে আমলকে পরিশুদ্ধ করার জন্য, আমলের মধ্যে রূহ ফিরিয়ে আনার জন্য বিভিন্ন দিক নির্দেশনা আমরা কোরআন এবং হাদিসের মধ্যে পাই, সালাফদের আমলের মধ্যে পাই। সালাফরাও এরকম আমলের মধ্যে বরকত হারিয়ে গেলে বিভিন্ন কি করতেন, এই কার্যক্রম এবং বিভিন্ন পরিশুদ্ধিমূলক কাজে অংশ নিতেন, ঠিক আছে? তো এখন প্রথমত হচ্ছে আমাদের আমলের বরকতগুলো কমে কেন?
আমাদের আমলের বরকত কমার নানান কারণ আছে। এর মধ্যে প্রধানতম কয়েকটা কারণ যদি আমরা বলি, এর মধ্যে হচ্ছে গুনাহ। গুনাহের কারণে আমলের বরকত কমে যায়। নজরের হেফাজত না করলে আমলের বরকত কমে যায়। আমরা যদি রাত দিন আমাদের বাসা বাড়িতে টিভি, গান, সিনেমা, বাদ্য বাজনা এগুলো চালিয়ে রাখি, তাহলে এর মধ্য দিয়ে আমাদের রূহ মরে যাবে। আর আমাদের রূহ যখন মরে যাবে, তখন আমরা কোনোভাবে আমাদের আমলের মধ্যে সেই স্বাদ খুঁজে পাবো না, যে স্বাদ আমরা প্রথম দিনে ফেরার পরে প্রথম আমরা দিন মানতে শুরু করার সময় পেয়েছিলাম। তো আস্তে আস্তে আমাদের অন্তর থেকে এই স্বাদ নষ্ট হয়ে যায়, আমাদের রূহ আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। তখন আমরা আমলের স্বাদটাকে হারিয়ে ফেলি। অথচ এমনটা হওয়ার কথা ছিল না। হওয়ার কথা ছিল দিন দিন আমাদের উন্নতি হবে, দিন দিন আমাদের আমলের মধ্যে রূহ পয়দা হবে, দিন দিন আমাদের আমলের স্বাদটা বাড়বে। তো একটা কারণ হলো গুনাহের পরিবেশের কারণে এবং নজরে হেফাজত না করলে আমলের বরকত কমে যায়। 3 নাম্বার হচ্ছে আত্মতুষ্টি যদি বেশি হয়ে যায়, আমি যদি নিজেকে মনে করতে থাকি যে আমি অনেক বুজুর্গ হয়ে গেছি, ঠিক আছে, এবং আমি হয়তো অনেক আমল বেশি করতেছি, যখন আমরা আত্মতুষ্টিতে ভুগবো তখন আস্তে আস্তে আমার যে এক্সিস্টিং আমল এগুলো কমতে থাকে। অতি আপেক্ষিকতা, অতি আক্ষরিকতার কারণে আমলের বরকত কমে যায়। মানুষ মনে করে একটা সময় গিয়ে প্রথমে আস্তে আস্তে মানুষ সুন্নত ছাড়ে, মুস্তাহাব ছাড়ে, মুস্তাহাব ছাড়ার পর আস্তে আস্তে সে সুন্নত ছাড়তে শুরু করে, আস্তে আস্তে সুন্নত ছাড়ার পরে একটা পর্যায়ে গিয়ে সে ওয়াজিব ছেড়ে দেয়, ওয়াজিব ছাড়তে ছাড়তে একটা পর্যায়ে গিয়ে সে ফরজ পর্যন্ত ছেড়ে দেয়। ঠিক আছে, আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কেউ যখন কি করবে, এই মান তাহাওয়ানা বিল আদাব হুরিমা বিহুরমানিস সুনান, যে ব্যক্তি হচ্ছে মুস্তাহাবকে ছেড়ে দিবে, মুস্তাহাবকে ছোট করে দেখবে, লাগু করে দেখবে, তখন আস্তে আস্তে আল্লাহ পাক তাকে উকিবা বিহুরমানিস সুনান, তাকে আল্লাহ পাক সুন্নত পরিত্যাগ করার মধ্য দিয়ে শাস্তি দিবেন, সে আস্তে আস্তে সুন্নত ছেড়ে দিবে। ওয়ামান তাহাওয়ানা বিসুনান হুরিমা বিহুরমানিল উকিবা বিহুরমানিল ওয়াজিবাত, যে ব্যক্তি আস্তে আস্তে সুন্নতকে ছেড়ে দিবে, আল্লাহ পাক তাকে কি ওয়াজিব ছেড়ে দেওয়ার মাধ্যমে সাজা দিবেন। এরপরে বলা হচ্ছে ওয়ামান তাহাওয়ানা বিল ওয়াজিবাত উকিবা বিহুরমানিল ফারাইজ, এভাবে যে ব্যক্তি আস্তে আস্তে কি ছেড়ে দিবে, ওয়াজিবকে ছেড়ে দিবে, আল্লাহ পাক তাকে আস্তে আস্তে ফরজ তরক করাই শাস্তি দিবেন। তো এইভাবে আমলের বরকতটা তার কাছ থেকে ছুটে যাবে। তো এইগুলো হচ্ছে আমলের বরকত, মানে যখন মানুষ আত্মতুষ্টিতে ভুগে, মানুষ যখন সবকিছুকে হালকা করা শুরু করে, তখন আস্তে আস্তে তার এই <clears throat> কি হতে থাকে, তার আমলের বরকতটা এভাবে এভাবে কমতে থাকে। তা আমলের বরকত যখন কমে যায় তখন মানুষের রূহ নষ্ট হয়ে যায়। সেই জন্য বলা হয় প্রত্যেক নামাজ পড়নেওয়ালা সাহেবুস সালাত না, প্রত্যেক সিয়াম রাখনেওয়ালা সাহেবুস সিয়াম না, প্রত্যেক কোরআন তেলাওয়াত করনেওয়ালা সাহেবুল কোরআন না। নামাজ আদায়কারী এবং নামাজওয়ালা, রোজা আদায়কারী রোজাওয়ালা, কোরআন তেলাওয়াতকারী এবং কোরআনওয়ালা, এগুলোর মধ্যে পার্থক্য আছে। আমরা অনেকে হয়তো নামাজি, রোজাদার, কোরআন তিলাওয়াতকারী, কিন্তু আমরা কেন নামাজওয়ালা, কোরআনওয়ালা, রোজাওয়ালা মানে তিলাওয়া কোরআন মানে রোজাওয়ালা হয়ে উঠতে পারি নাই। না উঠতে পারার কারণ কি? আমাদের আমলের বরকত নষ্ট হওয়া। তো আমরা এই প্রজেক্টের জন্য এনেছিলাম যেন আমাদের মধ্যে আমলের প্রতি অবহেলা, আমলের প্রতি গুরুত্বহীনতা এটা যেন আমাদের কেটে যায় এবং আমরা নফল মুস্তাহাবের দিকে আমাদের নজরটা বাড়াইতে পারি। কারণ প্রত্যেকটা আমল, সেটা নফল হোক, সুন্নত হোক, ফরজ হোক, ওয়াজিব হোক, এটা তো শরীয়তের মধ্যে এমনি এমনি আসে নাই। আপনি যেটাকে ভাবতেছেন যে থাক নফল আমল না করলে কি হবে, নফল আমল না করলেও আল্লাহ পাক, এটা বাধ্যতামূলক না। যদিও এটা বাধ্যতামূলক না, কিন্তু এটা তো শরীয়তে আসছে। কেন আসছে? কারণ এই শরীয়তটা আল্লাহ পাক চাইছেন। একটা হচ্ছে আল্লাহ পাকের চাহিদা, আল্লাহ পাকের মানসা, একটা হচ্ছে আল্লাহ পাকের দেওয়া দায়িত্ব। আপনি যখন আল্লাহ পাকের দায়িত্বকে পালন করতেই হবে, সেটা তো আপনার বাধ্যতামূলক। কিন্তু আল্লাহ পাক কিছু দায়িত্ব আপনার উপর চাপাই দেন নাই, কিন্তু আল্লাহ পাক চান যে সেটা আপনি করেন। তো আল্লাহ পাকের এই চাওয়াটাকে যখন আপনি আল্লাহ পাকের এই চাওয়াটাকে আপনি পূরণ করবেন, তখন আল্লাহ পাক আপনাকে কবুল করবেন। বুঝতে পারছেন? আল্লাহ পাক আপনাকে নিয়ামত দিবেন। এটাই হচ্ছে আমলের ফজিলত। এরকম ফজিলত অসংখ্য আছে। আল্লাহ পাক বলেছেন যে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাতাজাফা জুনুবুহুম, যারা কি করে, এই যাদের পিঠ বিছানা থেকে আলাদা হয়ে যায় ভোরে তাহাজ্জুদের সময়, আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ, এবং তারা তাদের রবকে কি করে, তারা তাদের রবকে ভয় নিয়ে, ভীতি নিয়ে ডাকে এবং আশা নিয়ে ডাকে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদেরকে যা রিজিক দান করা হয়েছে সেখান থেকে তারা কি করে, খরচ করে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তারা জানে না, যে কোনো চক্ষু জানে না তাদের চোখের আড়ালে কি নিয়ামত তাদের জন্য রাখা হয়েছে, কোনো মন জানে না, কোনো মন কল্পনা করতে পারে না, কোনো কান শুনবে না, এমন এমন নিয়ামত আল্লাহ পাক রেখেছেন। তো এরকম এই আমলগুলোর অসংখ্য ফজিলত আছে, ঠিক আছে? তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহ পাক আয় রোজগারের মধ্যে বরকত দিবেন, আল্লাহ পাকের নৈকট্য হাসিল হবে। ফরজ ওয়াজিবের কথা তো বাদই দিলাম, এগুলো তো আদায় করতেই হবে। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে না, আল্লাহ পাক তার চেহারা সৌন্দর্যকে দূর করে ফেলেন, সে আস্তে আস্তে অসুন্দর হয়ে যায়, তার চেহারার মধ্যে নূর থাকে না। যে ব্যক্তি জোহরের নামাজ আদায় করে না, তার রিজিকের বরকত কমে যায়। যে ব্যক্তি আসরের নামাজ আদায় করে না, এভাবে এক একটা নামাজ আপনি বাদ দিবেন, পরিত্যাগ করবেন, আপনার এক একটা আপনার জীবন থেকে বরকত হারায় যাবে। আপনি ডিপ্রেশনে চলে যান, ফ্রাস্ট্রেশনে চলে যান, কিন্তু এর কারণগুলো কখনো আপনি ভেবে দেখেন না, কেন আমি ডিপ্রেশনে, কেন আমি ফ্রাস্ট্রেশনে, কেন আমার রিজিকের বরকত কমে গেছে। তারপরে যদি একটু কষ্ট করে আপনার আমলকে যখন আবার পরিশুদ্ধ করবেন, আমলকে জাতে তুলে আনবেন, তখন দেখবেন আস্তে আস্তে আপনার যে অভাববোধ, মানসিক অভাববোধ, আপনার রিজিকের অভাববোধ, এগুলো আল্লাহ পাক আস্তে আস্তে দূর করে দিবেন। তো এই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের তাজকিয়া প্রজেক্ট আমরা চালু করেছি। আমরা এক একটা বিষয় নিয়ে এরকম বিভিন্ন প্রজেক্টগুলো করতে থাকবো। একটা প্রজেক্ট আমরা শেষ করেছি, ব্রিং ব্যাক your বারাকা, আমাদের আমলের বরকত যে নষ্ট হয়ে যায় সে অনুযায়ী এটা আমরা শেষ করেছি। তো আশা করতেছি এটার মধ্য দিয়ে আমাদের একটা আমরা একটা প্র্যাকটিস উঠে আসছি। এই প্র্যাকটিসটা আমরা ইনশাআল্লাহুল আজিজ সামনে রমাদান আছে, আমরা সবসময় ধরে রাখবো। একইভাবে আমাদের সামনে আরো একটা প্রজেক্ট আসবে, সেই প্রজেক্টের মধ্যে ইনশাআল্লাহ আমরা হচ্ছে অন্য আরেকটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই টপিকের মধ্যে আমাদের অন্য কিছু কাজ থাকবে, আমরা সেই কাজগুলো করার চেষ্টা করব। এবং প্রত্যেকে আবার যেরকম আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে অংশগ্রহণ করেছি, এভাবে আমরা পরেরটাতেও আমরা এভাবে সবাই মিলে অংশগ্রহণ করব। তো এরকম যখন সবাই মিলে আমরা অংশগ্রহণ করব, তখন হচ্ছে সবার পরস্পর পরস্পর তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আল্লাহ পাক সৎ কাজে একে অপরের সহযোগিতা করছে বলছেন। এজন্য আমরা যখন যে ধরনের প্রজেক্টগুলোতে আমরা নিজেরাও যেরকম শরীক হব, আমাদের ভাই বন্ধু ব্রাদার সবাইকে ডেকে নিয়ে আসবো এবং সবাই মিলে সেই জায়গাগুলোতে আমরা শরীক হওয়ার চেষ্টা করব। ঠিক আছে? তো এরপরে যেটা হবে, এই শরীক হওয়ার ফলে অন্যরা যেরকম আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, হাদিসে আছে, কোন কল্যাণের দিকে কেউ যখন ডাকে তখন আমল কর্ণওয়ালার সওয়াবের পরিমাণ যে ডাকে সেও পায়। সুতরাং আমরা এইভাবে সবাই মিলে একে অপরকে ডেকে না আমলগুলোতে অংশ নিব এবং সবাই মিলে সওয়াব পাবো ইনশাআল্লাহ। তো আমরা আমাদের এই প্রজেক্টের মধ্যে অনেকেই অংশগ্রহণ করেছিল, কেউ কন্টিনিউ করতে পারছে, একমাত্র নেক কাজের তৌফিক তো আল্লাহ পাকই দেন। সুতরাং আল্লাহ পাকের তৌফিক যাদের সাথে ছিল তারাই 7 দিন এই নেক কাজগুলো করতে পেরেছেন, ধারাবাহিকভাবে শেষ করতে পেরেছেন। ঠিক আছে? এটা হাদিসের মধ্যেও আসছে যে আল্লাহ পাক যাকে পছন্দ করেন, আহমান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বি, হাদিসের মধ্যে কোরআনের মধ্যে আসছে, আল্লাহ পাক যার অন্তরকে ইসলামের জন্য প্রসারিত করে দেন সেই আল্লাহ পাকের পক্ষ থেকে আগত নূরের উপর অধিষ্ঠিত থাকতে পারে। ঠিক আছে? মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, যে ব্যক্তি আল্লাহ তাআলা যার ব্যাপারে কল্যাণ চান তাকে দ্বীনের সহিহ সমাজ এবং সহিহ বুঝ আল্লাহ পাক তাকে দান করেন। তো আমলের উপরে সবাই টিকে থাকতে পারে না, অনেকে অংশ নিয়েছিলেন কিন্তু পুরো সপ্তাহ জুড়ে অনেকেই শেষ পর্যন্ত শেষ করতে পারেন নাই। তো তবুও আমরা যাচাই বাছাই করে দেখেছি আমাদের সমস্ত ফর্মগুলো যারা পূরণ করেছিলেন সব মিলিয়ে আমরা এমন 10 জন মুত্তাকিকে পেয়েছি যারা হচ্ছে এই আমলগুলো পরিপূর্ণভাবে কমপ্লিট করেছেন। আমাদের তাজকিয়া প্রজেক্টের পরিপূর্ণ শেষ পর্যন্ত 7 দিন পর্যন্ত আমাদের দেওয়া আমলগুলো সবাই করতে পেরেছেন। তো এখন আমরা সেই নামগুলো ঘোষণা করবো ইনশাআল্লাহ, এবং যাদের নামগুলো ঘোষণা করা হবে পরবর্তীতে আমরা লিখিত আকারে তাদের ব্যাপারে পোস্টও করব এবং তাদেরকে আমাদের তরফ থেকে কিছু হাদিয়াও দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং পরবর্তীতে এই যারা আরো প্রজেক্টে আসবে যারা তাদেরকেও আমরা এভাবে হাদিয়া দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেকে আমরা এই প্রজেক্টগুলোতে অংশ নেব। তো আমরা নামগুলো ঘোষণা করি। আমাদের এই বিজয়ী আমরা 10 জনকে, আমরা প্রথমে ভেবেছিলাম 3 জনকে দিব, কিন্তু আমাদের এইখানে যারা আমলগুলো সম্পূর্ণ শেষ করতে পেরেছেন পুরোপুরি 10 জনকে আমরা পুরস্কার দিব ইনশাআল্লাহ। তো প্রথম জন হচ্ছেন আফিয়া আঞ্জুম পুষ্পিতা, দ্বিতীয় জন হচ্ছেন মোহাম্মদ আহসানুল হক, 3 নাম্বার হচ্ছে নিতু শিকদার আয়াত, 4 নাম্বার হচ্ছেন ইমতিয়াজ হোসেন সিয়াম, 5 নাম্বার হচ্ছে তিশামণি, 6 নাম্বার মোহাম্মদ আল জুবাইর, 7 নাম্বার সাদিয়া খাতুন, 8 নাম্বার সানজিদা আক্তার সুমাইয়া, 9 নাম্বার ফাতিমা হামিদ, 10 নাম্বার খুরশিদ জাহান সানিয়া। এই 10 জন ভাই এবং বোন আমাদের তাজকিয়া প্রজেক্ট 1-এর Bring Your Barakah প্রজেক্টের বিজয়ী হয়েছেন। এখানে বোনদের সংখ্যায় আমরা বেশি দেখতে পাচ্ছি। বোনরা পারিবারিক কাজকর্মের ফাঁকেও আমলগুলোকে জারি রেখেছেন, এজন্য আপনাদেরকে মোবারকবাদ। আল্লাহ পাক আপনাদের ঈমান, আমলে, হায়াতে সব কিছুতে আল্লাহ পাক বরকত দিক। ভাইদের অংশগ্রহণ আরো বেশি জরুরি। ভাইরা যেহেতু ঘরের বাইরে থাকেন, নানান ফিতনা ফাসাদে আপনারা জর্জরিত থাকেন, তো আপনাদের পক্ষ থেকে অংশগ্রহণটা আরো বেশি জরুরি। তো আলহামদুলিল্লাহ আমরা এই 10 জনকে পেয়েছি। এই 10 জনের নাম আমরা লিখিত আকারেও ঘোষণা করবো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকে আপনাদের ডিটেইলস ঠিকানা আমাদের মডারেটরদেরকে প্রদান করবেন, আমাদের ইনবক্সে প্রদান করবেন, আমরা আপনাদের হাদিয়া পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো পরবর্তী আমলের জন্য আমরা নিজেরা প্রস্তুত থাকবো, অন্য ভাইদেরকেও প্রস্তুত রাখবো, বোনদেরকেও দাওয়াত দিব ইনশাআল্লাহ। আজকের মতো আমরা আমাদের আজকের সমাপনী নাসিহা হালাকা এবং পুরস্কার বিজয়ী ঘোষণা এখানে শেষ করছি। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান আমলের সাথে লেগে থাকা এবং তাজকিয়া প্রজেক্টগুলোতে অংশগ্রহণের তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।